ফুচকা লাভার নাকি ভিখারি?
দিদি, আমাকে দশ টাকার ফুচকা দেবেন তো?
কাকি, আমাকেও দশ টাকার ফুচকা দেবেন।
কিন্তু আমার কাছে তো দশ টাকারই ফুচকা পড়ে আছে। দিদি, আমি আগে এসেছি, তাই আমাকেই ফুচকাটা দিতে হবে।
কাকি, আমি তো বাচ্চা বলুন।
ও বাচ্চা মানুষ, তাই ওকে তো দিতেই হবে, তাই ওকেই আজকে ফুচকাটা দিয়ে দিই। আমি তো আগে এলাম বলুন, তাহলে ওকে কেন আগে দিচ্ছেন? বাচ্চা বলে সব জায়গায় ছেড়ে দিলে হবে? আমি ওই ফুচকাটার জন্য আপনাকে একশো টাকা দেবো, আপনি আমাকে দিন।
ঠিক আছে, আমি তাহলে দুশো টাকা দেব।
তোর কি আমাকে দেখে ভিখিরি মনে হয় নাকি?
হ্যাঁ, দেখে তো তাই মনে হচ্ছে।
দিদি, ওই ফুচকাটা আমাকে পাঁচশো টাকায় দেবেন।
আমাকে ছশো টাকায় দেবেন।
আমাকে আটশো টাকায় দেবেন।
আমাকে নশো টাকায় দেবেন।
আমাকে হাজার টাকায় দেবেন।
ঠিক আছে, ওকেই দিয়ে দিন, আমার আর ওই ফুচকা আজকে লাগবে না।
ফুচকা তো আজকে আমি নিয়েই যাব। এই নিন, ধরুন হাজার টাকা। বড় আইসে ফুচকা নিতে। হুম। কিরে মিষ্টি, এই নে ধর তোর পাঁচশো টাকা কমিশন।